এবার আজকে আলোচনা করব কন্যা রাশি সেপ্টেম্বর মাস কেমন যাবে। সেপ্টেম্বর মাসের হচ্ছে রাশিফল, তার সাথে আলোচনা করব স্বাস্থ্য, কেরিয়ার, ভাগ্য, লাভ লাইফ, ম্যারেড লাইফ, তারপর ব্যবসা কেমন যাবে, তারপর বিদ্যার্থীতে পড়াশোনা কেমন থাকবে, এই সব কিছু নিয়েই হচ্ছে আজকে আলোচনা করব সেপ্টেম্বর মাস নিয়ে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে, আর তার সাথে থাকবে উপায়। আর অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যে ভিডিও কেমন লাগছে। এবার প্রথমেই জেনে নেবো যে গ্রহগুলো কোথায় কে গোচরে অবস্থান করছে। প্রথমেই হচ্ছে আপনার হচ্ছে ফার্স্ট হাউসে বসে আছে শুক্র আর কেতু, আপনার হচ্ছে সেভেন্থ হাউসে বসে আছে রাহু, সিক্স হাউসে বসে আছে শনিদেব, আপনার নাইন হাউসে বসে আছে বৃহস্পতিদেব, 10 হাউসে মঙ্গল, আর 12 হাউসে হচ্ছে সূর্য আর বুধ। এই গ্রহগুলো হচ্ছে অবস্থান করছে আপনার এই মাসে। এবারে জেনে নেব এই মাসে হচ্ছে কে কে ঘর চেঞ্জ করছে। 16ই সেপ্টেম্বর সূর্য হচ্ছে আপনার কন্যা রাশিতে যাবে, 8 সেপ্টেম্বর শুক্র হচ্ছে তুলা রাশিতে প্রবেশ করবে, মালব্য নামক যোগ তৈরি করবে। 23শে সেপ্টেম্বর বুধ হচ্ছে কন্যা রাশিতে প্রবেশ করবে। তারপর হচ্ছে স্বাস্থ্য। এবার জেনে নেব কন্যা রাশির স্বাস্থ্য কেমন থাকবে সেপ্টেম্বর মাসে। ফার্স্ট হাউসের লর্ড হচ্ছে আপনার বুধ, সে 12 হাউসে বসে আছে সূর্যের সাথে। 23শে সেপ্টেম্বর কিন্তু সে নিজের ঘরে প্রবেশ করবে, কন্যা রাশিতে প্রবেশ করবে, আপনার ফার্স্ট হাউসেই চলে আসবে। তার আগে কিন্তু একটু সে আপনাকে মোটামুটি 23শে সেপ্টেম্বরের আগে অবধি কিন্তু আপনার খেয়ালে একটু রাখতে হবে স্বাস্থ্যে, কেন হসপিটাল, রোগ, ব্যয়ের ঘর হচ্ছে 6 আর 12, এই ঘরগুলো কিন্তু মোটেই ভালো না, এটা তিক ভাও বলা হয়। সেখানে আপনার রাশি স্বামী বসে আছে, তাই মোটেই কিন্তু এই টাইমে আপনার শরীর কিন্তু ভালো যাবে না। এই টাইমে ইমিউনিটি সিস্টেমে কিন্তু খারাপ যেতে পারে, এই টাইমে আপনার ইমিউনিটি আপনার গন্ডগোল হতে পারে। তাই ফার্স্ট হাউসে শুক্র কেতু অবশ্যই বসে আছে, নিচ হয়ে আছে শুক্র। নিজেকে ডিস্যাটিসফ্যাকশন এই টাইমে আপনি একটা ফিল করবেন। 23শে সেপ্টেম্বরের আগে অবধি কিন্তু শরীর খারাপ থাকলে কিন্তু খেয়াল রাখতে হবে, কেননা একটা শরীর খারাপের টেন্ডেন্সি কিন্তু এই টাইমে দেখা যাচ্ছে। 23শে সেপ্টেম্বর যখন আপনার রাশি স্বামী ফার্স্ট হাউসে প্রবেশ করবে, তারপর কিন্তু আস্তে আস্তে শরীর কিন্তু উন্নতি হতে শুরু করবে, কিন্তু তার আগে আপনারা অবশ্যই কিন্তু শরীরে খেয়াল রাখুন। এবার আলোচনা করবো বিদ্যার্থীদের। পঞ্চম হাউস থেকে হচ্ছে আমরা পড়াশোনাটা দেখে থাকি। পঞ্চম হাউসের লর্ড হচ্ছে শনি, 6 হাউসে বসে আছে এই টাইমে, নিজের ঘরেই বসে আছে। 14ই নভেম্বর অবধি কিন্তু বক্রি আছে শনিদেব পঞ্চম হাউসে, এই টাইমে আপনাকে ফল দেবে, পড়াশোনা কিন্তু এই টাইমে ভালো যাবে। বুধ কিন্তু 12 হাউসে আছে, বুদ্ধিমত্তা কিন্তু উইক থাকবে, কেননা 12 হাউস মোটেই ভালো ঘর না। 6 8 12 হচ্ছে তিক ভাও, তাই হচ্ছে বুদ্ধিমত্তা এই টাইমে সেরকমভাবে কাজ করবে না। তারপর মন ডাইভার্ট হয়ে যেতে পারে এই টাইমে, এক্সাম ভালোই যাবে, কিন্তু মোটামুটি আপনাকে শনিদেব সাপোর্ট করবে এই মাস, মোটামুটি আপনাকে সাপোর্ট করে দেবে। কিন্তু 23শে সেপ্টেম্বরের পর কিন্তু যাদের পড়াশোনার দিক কিন্তু খুব ভালো থাকবে, এক্সামের ফল কিন্তু ভালো হবে 23শে সেপ্টেম্বরের পর। এবার আলোচনা করব হচ্ছে লাভ লাইফ নিয়ে। আমরা পঞ্চম হাউস থেকে কিন্তু লাভ লাইফটাও বিচার করে থাকি। পঞ্চম হাউসে অলরেডি শনিদেব বসে আছে, 6 হাউসে কিন্তু শনিদেব বসে আছে, কিন্তু পঞ্চম হাউসের ফল দেবে কেন, বকি হয়ে আছে শনি, কিন্তু শুক্র এই টাইমে নিচস্থ হয়ে আছে। শুক্র হচ্ছে প্রেমকারক গ্রহ। আর ফার্স্ট হাউসেই বসে আছে মঙ্গল। মঙ্গল ফার্স্ট হাউসকে দেখছে, মঙ্গল ফার্স্ট হাউসকে আপনাকে দেখছে। মঙ্গলের মধ্যে কিন্তু রাগ থাকবে একটা, কেন আপনার ফার্স্ট হাউসকে দেখছে, তাই এই টাইমে আপনার মধ্যে একটা রাগ দেখা যাবে। এমন জিনিস আপনি ভাষা ইউজ করবেন বা এমন জিনিস একটা কাজ করবেন যার জন্য কিন্তু আপনার সামনের জন্য কিন্তু মন ভেঙে যেতে পারে, মনে লেগে যেতে পারে, বা এমন কিছু কথা বলবেন সেটাকে পিঞ্চ করে যেতে পারে। কেননা মঙ্গল আপনার ফার্স্ট হাউসকে দৃষ্টি দেখছে, আর মঙ্গলে ফার্স্ট হাউসে অলরেডি কিন্তু শুক্র কেতু বসে আছে। তাই এই টাইমে কিন্তু আপনার মিস আন্ডারস্ট্যান্ডিং হওয়ার একটা চান্স আছে, মিস কমিউনিকেশন হতে পারে, কনফিউশন থাকতে পারে। শুক্র সেকেন্ড হাউসে যাবে, বাণী আইজের আকর্ষণ কথা বলবে, তখন যখন শুক্র হচ্ছে আপনার ঘর চেঞ্জ করবে 18 সেপ্টেম্বরের পর, তখন কিন্তু আপনার কথা, আপনার আকর্ষণ বাড়বে, চোখের আকর্ষণ কিন্তু এই টাইমে বাড়বে এই টাইমে। তারপর হচ্ছে বিবাহিত জীবন। আমরা সেভেন্থ হাউস থেকে হচ্ছে ম্যারেড লাইফটা দেখে থাকি। রাহু এই জায়গায় বসে আছে, অনেক দিন ধরেই বসে আছে। কেন রাহুদেব হচ্ছে 1.5 বছর একটি ঘরে বসে থাকে, সেটা ফ্যামিলি আর্গুমেন্ট হোক বা যে কোনো কমপ্লিকেশান হোক, এই টাইমে কিন্তু নিজের মধ্যে ঝগড়া রাহু কিন্তু করাচ্ছে। বৃহস্পতি নাইন হাউসে আছে, তাই কিন্তু ম্যারেড লাইফকে ঠিক করার চেষ্টা করছে, অল টাইম ম্যারেড লাইফকে সাপোর্ট করছে আপনার বৃহস্পতিদেব। কিন্তু এই টাইমে সাডেন ফ্রাস্ট্রেশন হয়ে যেতে পারে, ডাউন করে দেবে আপনাকে এই টাইমে। বৃষ রাশিতে বসে আছে, ফ্যামিলি লাইফে একটু খেয়াল রাখতে হবে আপনার, ফ্যামিলিকে নিজের ক্ষেত্রে একটুখানি টাইম দিতে হবে, নিজেকে একটু নিজের উপর একটু ওয়ার্কও করতে হবে, নাহলে কিন্তু ম্যারেড লাইফে একটু ডিস্টার্ব হওয়ারও চান্স কিন্তু দেখা যাচ্ছে। ভাগ্য, আমরা নাইন্থ হাউস থেকে হচ্ছে ভাগ্যটা বিচার করে থাকি। নাইন্থ হাউসে অলরেডি বৃহস্পতিদেব বসে আছে, তাই ভাগ্য কিন্তু আপনার খুব ভালো। 8 সেপ্টেম্বর কিন্তু সেকেন্ডে হাউসে শুক্র প্রবেশ করবে, শুক্র নিজের ঘরে প্রবেশ করবে। শুক্র কিন্তু আপনার ভাগ্নে স্বরাশিতে আসবে যখন, আপনার কিন্তু এই টাইমে ইনভেস্টমেন্ট, ট্রেডিং, সেল পারচেজ করে যে কোনো ডিল করার জন্য কিন্তু পারফেক্ট টাইম। হাত ধরে তারপর পার করে দেবে এই টাইমে হচ্ছে আপনাকে শুক্রদেব। মানে প্রচণ্ড পরিমাণে একটা ভালো টাইম আছে 8 সেপ্টেম্বরের পর থেকে। যে কোনো কাজের জন্য শুভ, যে কোনো কাজে হাত দেবেন, সব কাজে কিন্তু এই টাইমে উন্নতি হবে। তার আগে কিন্তু ভালো নয়, কিন্তু 8 সেপ্টেম্বরের পর কিন্তু প্রচণ্ড ভালো। যে কোনো কাজ আপনি করতে পারেন 8 সেপ্টেম্বরের পর, ব্যবসা শুরু, যে কোনো ইম্পর্টেন্ট কাজ, মাঙ্গলিক কাজ, যে কোনো লাইফের উন্নতির যে কোনো ডিসিশান নিতে চাইছেন বা কারোর বাড়ির জন্য ডিসিশান নিতে চাইছেন, অবশ্যই 18 সেপ্টেম্বরের পর করুন, অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন এই টাইমে। কেরিয়ার, আপনার কিন্তু কেরিয়ারে 10 হাউসে কিন্তু বসে আছে মঙ্গলদেব, আর 10 হাউসের লর্ড হচ্ছে বুধ। বুধ কিন্তু অলরেডি 12 হাউসে বসে আছে, 12 হাউস কিন্তু মোটেই ভালো না। 8 8 আর 3 হাউসের লর্ড হচ্ছে মঙ্গল, নিজের মতো করে কিন্তু আপনাকে কাজ করাবে এই টাইমে, ইচ্ছে দিচ্ছে আপনাকে, সাহস এনার্জি সবই দেবে। কেউ কোনো কথা বললে সামনে শুনবেন না, নিজের মনের মতো করে কাজ করতে চাইবেন। কিন্তু 10 হাউসের লর্ড বুধ 12 হাউসে আছে, মঙ্গল এনার্জি বাড়াবে আপনার, কিন্তু বুধ একটু টেনশনের কাজের সাথে হচ্ছে টার্গেটটাও বাড়াবে আপনার। তারপর আর্গুমেন্টের জন্য নিজের কাজে যাতে কোনো খারাপ না হয়ে যায় সেটাকে একটু কিন্তু খেয়াল রাখতে হবে। আর্গুমেন্ট করছেন আপনি, নিজের কাজটা দেখাচ্ছেন, কিন্তু সেখানে যাতে কোনো ঝামেলা না পাকিয়ে যায় সেটা কিন্তু সবসময় আপনাকে খেয়াল রাখতে হবে। মিড সেপ্টেম্বর মোটামুটি 23শে সেপ্টেম্বরের পর কিন্তু চাকরির যোগ আছে। যারা এতদিন ধরে চাকরি খুঁজছিলেন, চাকরি কবে পাবো কবে পাবো, তাদের কিন্তু 23শে সেপ্টেম্বরের পর কিন্তু চাকরির যোগ আছে, তারা কিন্তু চাকরির খোঁজ করতে পারেন, চাকরির ইন্টারভিউ কোনো ক্র্যাক করতে এই টাইমে করতে পারেন। কারণ বুধ আপনার ফার্স্ট হাউসে আসবে, বুধ কিন্তু উচ্চ হয়ে যাবে কন্যা রাশিতে আসার পর, তাই কিন্তু এই টাইমটা খুব পারফেক্ট হচ্ছে চাকরির জন্য। তারপর হচ্ছে ব্যবসা। ব্যবসা হচ্ছে আমরা 7th house থেকেই হচ্ছে আমরা ডেলি ইনকামটা দেখে থাকি। তাই হচ্ছে এই টাইমে আপনার 7th হাউসে রাহু বসে আছে, তেজ হয়ে কাজ করবেন আপনি, খরচও বাড়াতে পারে এই টাইমে কেতু রাহুদেব। তারপর হচ্ছে 23শে সেপ্টেম্বর বুধ যখন নিজের ঘরে আসবে, ঠিক তার আগে থেকেই কিন্তু ব্যবসা ভালো হয়ে যাবে। বুধ হচ্ছে 23শে সেপ্টেম্বরে নিজের ঘরে এসে কিন্তু উচ্চ হয়ে যাবে, তাই আপ ডাউন যাই থাকুক না কেন 23শে সেপ্টেম্বরের পর কিন্তু ব্যবসা প্রচণ্ড পরিমাণে উন্নত গতিতে যাবে। বা 23শে সেপ্টেম্বর পর কিন্তু কোনো ব্যবসা ইনক্লুড করতে চাইলে বা যে কোনো জিনিসই ব্যবসায় করতে চাইলে কিন্তু 23শে সেপ্টেম্বর পর করতে পারেন, খুব ভালো টাইম যাবে। উপায় কি এমন উপায় করবো যে উপায়গুলোর জন্য আমার ছোটো ছোটো যে প্রবলেমগুলো আছে সেগুলো সলভ হয়ে যাবে। প্রথমে রাহুদেব হচ্ছে আপনার 7th হাউসে বসে আছে, তার জন্য উপায় করবেন পক্ষীকে দানা পানি দিতে হবে। তারপর হচ্ছে বৃহস্পতি বীজ মন্ত্র করবেন, বুধের বীজ মন্ত্র করবেন, কেন বুধ এই টাইমে আপনার ডাউন আছে, বুধ যতক্ষণ না নিজের ঘরে প্রবেশ করছে, তাই হচ্ছে বুধের বীজ মন্ত্র করতে হবে। আর হনুমান চালিসা পাঠ, কেননা মঙ্গল হচ্ছে আপনাকে মাঝে সাঝে হচ্ছে একটু রাগ জেদ দেবে, তার জন্য হনুমান চালিসা পাঠ করবেন অবশ্যই কিন্তু করবেন উপায়গুলো, তাহলে দেখবেন আপনার আস্তে আস্তে যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে, কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিও কেমন লাগছে।